আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করছি দূরে এবং কাছে, দেশে এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন সবাই ভালো আছেন। একদম লং টাইম পর নিয়ে এসেছি একটা ক্লিনিংয়ের ভিডিও, যেটা হচ্ছে কিচেনে যে টাইলসগুলো, সেই টাইলসগুলো কীভাবে ক্লিন করলে একদম নতুনের মতো হয়ে যাবে তার একটি ভিডিও নিয়ে এসেছি। সাথে নিয়ে এসেছি একটা ইনকাম সাইট নিয়ে, যেটা হচ্ছে অনলাইন ইনকাম সাইট। এটা হচ্ছে, এটাতে কোনো রকম কোনো ইনভেস্ট করতে হবে না, কোনো রকম ইনভেস্ট ছাড়া গৃহিণীরা খুব স্বল্প সময়ের মধ্যে স্বল্প টাইম দিয়ে এটা দিয়ে আপনি ঘরে বসে বাড়তি একটা ইনকাম করতে পারবেন, যেটা একদমই সহজ। আর আজকে এই সাইটটা আমি রিভিল করছি, যেহেতু আমি এটা থেকে কাজ করছি সেহেতু আমি এটা আজকে আপনাদের সাথে রিভিল করব। আশা করছি অনেক গৃহিণীরা এটা দেখে অনেকটা উপকৃত হবেন। আর এটাতে কিভাবে জয়েন হবেন সেই সম্পর্কে সম্পূর্ণ ভিডিওটা আজকে আমি দিয়ে দিব। ভিডিওর কোনো একটা অংশে আমি কিন্তু সম্পূর্ণটা বলে দিব আর সম্পূর্ণটা ভিডিওটা দিয়ে দিব। আশা করছি এই ভিডিওটা থেকে আপনারা অনেক অনেক উপকৃত হবেন। অনেক গৃহিণী আপুরা আছেন যারা চান ঘরে বসে একটা পরিমাণে ইনকাম করতে, ঘরে অনলাইনে বসে একটা পরিমাণে ইনকাম করতে, তারা কিন্তু খুব সহজে এটা থেকে ভালো পরিমাণে একটা ডলার ইনকাম করতে পারবেন। এই সাইটটাতে কিন্তু আমি একদম নতুন কাজ করছি, তো যেহেতু কাজ করছি সেহেতু চিন্তা করলাম অনেক গৃহিণী আপুরা আছেন কিন্তু যে অনলাইনে যে এই কাজ, এই ধরনের কাজগুলো খোঁজেন, তারা কিন্তু খুব সহজে এটা করতে পারেন। তো একদম চলে যাচ্ছি আমার যে ক্লিনিংয়ের ভিডিওটা, সেটাতে একদম ফার্স্টে চলে যাচ্ছি। সেটা হচ্ছে এই যে আমার যে কিচেনটা, এই কিচেনটার ফ্লোরগুলো কিন্তু, এই যে ফ্লোর যে টাইলসগুলো, এগুলো কিন্তু বেশ নোংরা হয়ে গিয়েছে। আর একজন আপু কিন্তু আমাকে জিজ্ঞেস করেছিলেন যে আমি ফ্লোরের যে টাইলসগুলো, মানে কিচেনের ফ্লোরের টাইলসগুলো কীভাবে ক্লিন করি, মানে ডিপলি ক্লিন করি, তার একটা ভিডিও দেওয়ার জন্য। তার জন্য মেনলি এটা মেক করা। তো এখানে দেখুন আমার যে কিচেনের যে টাইলসগুলো কিন্তু বেশ নোংরা হয়ে গিয়েছে। আর আমি কিন্তু যারা আমার নিয়মিত ভিউয়ার্স তারা কিন্তু খুব ভালো করে জানেন আমার এই কিচেনটা কিন্তু আমার মেইন কিচেন না, এটা কিন্তু একদম টেম্পোরারি একটা কিচেন আমি বানিয়েছি। আমার মেইন কিচেনটা হচ্ছে আলাদা। তো এখানে দেখুন আমার, আমি একদম ফার্স্টে একদম শুকনো অবস্থাতে এটা কিন্তু ভিক্সল। তো যারা নিয়মিত আমার ভিডিওগুলো দেখেন তারা কিন্তু এটা সম্পর্কে খুব ভালো করে জানেন। তো ভিক্সলটা একটু একটু করে যে র্যাকগুলোতে, এগুলোতে একটু লাগিয়ে নিচ্ছি, এগুলোতে দিয়ে এটা ভিক্সলটা কিন্তু বেশি দিতে হয় না। আর চেষ্টা করবেন সব সময় এই ভিক্সলটা যখনই কিনবেন তখন ভালো দেখে কিনে কিনে নেওয়ার চেষ্টা করবেন। বাইরে যে ভিক্সলগুলো এগুলো কিন্তু খুবই ভালো, আর এগুলো কিন্তু অল্প দিলেই কিন্তু কাজ হয়ে যায়। আর ও যে বাংলাদেশি যে লোকালগুলো সেগুলো কিন্তু বেশি দিলেও কিন্তু কাজ হয় না। এই জন্য চেষ্টা করবেন ভিক্সলটা একটু ভালো দেখে কেনার। আর ভিক্সলটা যদি ভালো দেখে কেনেন তাহলে দেখবেন অল্প একটু দিলেই কিন্তু আপনার পুরো কিচেনটা আপনি ক্লিন করে নিতে পারবেন। তো এখন ভিক্সলটা আমি আমি জাস্ট এই যে কালো কালো যে র্যাকগুলো সেগুলোতে একটু একটু দিয়ে নিচ্ছি। দিয়ে এটাতে যদি ভালো উপকার পেতে চান, মানে ভালোভাবে এটা ক্লিন করতে চান, তাহলে ভিক্সলটা দিয়ে জাস্ট হাফ অ্যান আওয়ার মতো রেখে দিবেন, বা পনেরো হাফ অ্যান আওয়ার রাখতে হবে না, পনেরো থেকে বিশ মিনিট রেখে দিলে হবে। তো ভিক্সলটাকে দিয়ে তারপর আমি নিব টাইলস ক্লিনিং পাউডার, এটা জাস্ট দোকানে বললে হবে যে টাইলস ক্লিনিং পাউডার, সেটা বললে কিন্তু ওরা দিয়ে দিবে। এখন একটু পাউডার আমি দিয়ে নিলাম, দিয়ে আমি এই পাউডারটা পুরোটা লাগিয়ে নেব। এই যে ব্রাশটা, এই ব্রাশটা দিয়ে আমি পুরোটা একটু লাগিয়ে নিব। তো আপনারা চেষ্টা করবেন হ্যান্ড গ্লাভস ইউজ করতে, হ্যান্ড গ্লাভসটা ইউজ করলে সেফ। আমার বাসায় যিনি হেল্পিং হ্যান্ড আছেন, তো উনি আমাকে এটাতে একটু হেল্প করছেন। তো উনি কি করছেন, এটাকে কিন্তু আগে ভালো করে মেজে নিয়েছেন ব্রাশ দিয়ে। আর ওনাকে কিন্তু আমি বলেছিলাম যে হ্যান্ড গ্লাভসটা ইউজ করার জন্য, উনি কিন্তু করেননি। উনি হ্যান্ড গ্লাভসটা পরতে কিন্তু একদমই পছন্দ করেন না। যাক, আমিও বেশি বলেছিলাম কয়েকবার, কিন্তু উনি করবে না। তো এটা উনি ভালো করে জাস্ট ফ্রেশ করে নিচ্ছেন, দুই তিনবার পানি চেঞ্জ করে করে ফ্রেশ পানি দিয়ে ভালো করে মুছে নিয়েছেন। তো দেখুন এটা ফার্স্টে কেমন ছিল আর এটা ক্লিন করার পরে কেমন হয়েছে। এতটা ক্লিন হয়েছে যে কি বলবো, একদম নতুন মতো হয়ে গিয়েছে। জাস্ট যখনই ক্লিন করবেন তখনই ডিফারেন্সটা বুঝতে পারবেন যে এটা কতটা ক্লিন হয়। তো যদি ভালো লাগে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
এখন একদম সরাসরি চলে যাচ্ছে ইনকাম সাইটটা, যেটা সম্পূর্ণটা আমি দেখিয়ে দিব।
একদম ফার্স্ট হচ্ছে ক্রোম ব্রাউজারে যেতে হবে, গিয়ে তারপর সার্চ করতে হবে Payrib dot com, P A Y R I B dot com, ঠিক আছে। এটাতে আমি সার্চ করলাম, করার পরে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। এখন আমি এই যে গেট স্টার্ট, এটাতে আমি ক্লিক করব। করার পরে যেহেতু এটা আমার লগ ইন করা আছে, মানে সাইন সাইন আপ করা আছে, তার জন্য আমি এই যে লগ ইনটা দিব, এই যে লগ ইনটা দিব, দিয়ে তো এখানে হচ্ছে আমার ইয়েটা সেভ করা আছে, এখন লগ ইন দিয়ে দিয়েছি। তো এখানে দেখুন আমার এখানে প্রায় ফিফটি ডলার মতো হয়ে গিয়েছে। আর এখন থ্রি ডট লাইনে ক্লিক করে ঠিক এরকম একটা ইন্টারফেস শো করবে। তো এখানে দেখুন আমার এখানে আছে সিক্সটি সেভেন ডলার, ঠিক আছে, সিক্সটি সেভেন ডলার আছে। আর এটা কীভাবে সেটা আমি বলছি, সেটা হচ্ছে এখানে দেখুন
রেফারেন্স একটা অপশান আছে, এটা আপনি রেফার করে মানে রেফার করে আপনি এটা থেকে এক্সট্রা একটা আর্ন করতে পারবেন। তো সেটা কীভাবে আমি জাস্ট দেখাচ্ছি। এখন রেফারেলের মধ্যে আমি ক্লিক করার পরে দেখুন আমার এখানে পেন্ডিং আছে, এই যে দেখুন পেন্ডিং আছে সতেরো জন আর কনফার্মড হয়েছে সতেরো জন। তো এখানে একজন যদি রেফারেল হয় তাহলে যদি মানে একজন যদি আমি রেফার করে জয়েন করাতে পারি তাহলে আমাকে এক ডলার দিবে। আর আপনি যদি আপনার রেফারেন্সে যে এটাতে জয়েন হবে সেটাতে সে পাবে সেভেন ডলার। সেটা হচ্ছে এই যে এইখানে লেখা আছে দেখুন, এই যে এই লেখাটা দেখুন তাহলে বুঝতে পারবেন। তো এখানটা দেখুন এখানে কি লেখা আছে, you earn one dollar, ঠিক আছে, when your friend starts earning on Payrib, মানে যখন একটা রেফার করবেন তখন সে যদি এটাতে জয়েন হয় তাহলে সে পাবে ষাট ডলার আর আপনি পাবেন এক ডলার। এই যে লেখা আছে দেখুন, and your friend get a seven dollar point seven dollar bonus upon registration, ঠিক আছে, মানে আপনি পাবেন এক ডলার আর আপনার যে ফ্রেন্ডটা আপনার রেফারেলে জয়েন হবে সে পাবে ষাট ডলার। তো এভাবে আসলে মূলত ইনকামটা হয়। তো এখানে দেখুন আমার রেফারের সাত সতেরো জন এখনও কিন্তু পেন্ডিংয়ে আছে আর সতেরো জন জয়েন হয়েছে, সেটা মিলিয়ে এই যে আমার টোটাল হয়েছে মানে রেফার সহ টোটাল হয়েছে সিক্সটি সেভেন ডলার। আর আমি যে কাজটা করেছি কাজের কাজের বিনিময় হচ্ছে ফিফটি ডলার, আর বাকিটা হচ্ছে আমার রেফার্স থেকে মানে আমার রেফারেল থেকে যারা জয়েন হয়েছে তাদেরটা। তাহলে এখানে আমার টোটাল হয়েছে সিক্সটি সেভেন ডলার। আর এখানে আপনি যদি উইথড্র করতে চান, আপনার যদি একটা বাইন্যান্স অ্যাকাউন্ট থাকে, এই যে দেখুন এখানে কিন্তু একটা এই যে দেখুন পে আউট অপশান আছে, এটাতে ক্লিক করলে দেখুন অনেক কিছুতে করা যায়। এই যে এখানে ব্যাংক ট্রান্সফার, তারপর হচ্ছে ইউএসডিটি। ইউএসডিটি হচ্ছে আপনার যদি একটা বাইন্যান্স অ্যাকাউন্ট থাকে সেটাতে আপনি এটা করতে পারবেন, ইউএসডিটির মাধ্যমে আপনি ডলারটা উত্তোলন করতে পারবেন। এখানে জাস্ট এই যে সিলেক্ট করলে দেখুন একশো ডলার, এটা এটাতে কিন্তু মিনিমাম একশো ডলার হলে আপনি উইথড্র দিতে পারবেন, আর একশো ডলার নিচে হলে কিন্তু এটাতে উইথড্র দিতে পারবেন না। আর এটার টাস্কগুলো কিন্তু একদম সোজা। এখানে দেখুন প্রত্যেকটা টাস্ক কিন্তু আমার কমপ্লিট করা আছে, এই যে দেখুন সব কমপ্লিট করা। এগুলোকে জাস্ট এগুলো জাস্ট দুই তিন মিনিটের কাজ, ডেইলি করতে হয়। এই যে এখানে দেখুন আমার আঠারো ঘন্টা পরে আবার কাজ দিবে, মানে eighteen hour and fifty five minute, মানে আঠারো ঘন্টা পঞ্চান্ন মিনিট পর আবার এখানে কাজগুলো আসবে। এই যে দেখুন, তারপর এখানে একটা সার্ভে আছে, এই সার্ভেটা যদি করা হয় তাহলে কিন্তু এখানে ডলারটা কিন্তু বেশি দেয়। তো আপনি কিন্তু এটা খুব সহজে করতে পারেন। সার্ভেটা কিন্তু একদম সিম্পল, জাস্ট আপনাকে কিছু কোশ্চেন দিবে, কোশ্চেনগুলো জাস্ট অ্যান্সার দিবেন, অবজেক্টিভ আকারে দেওয়া আছে, যা ট্রিক দিয়ে দিয়ে আপনি এটা পূরণ করবেন, তাহলে কিন্তু এটার জন্য আপনাকে এটা এই যে এই টাস্কগুলো থেকে যে যেই ইনকামটা হয়, মানে যেই ইনকামটা আসে সেগুলোর থেকে এই যে এটাতে মানে এই যে এটাতে বেশি হয়। তো আপনি কিন্তু খুব সহজে অনায়াসে কিন্তু এটা থেকে ভালো একটা আর্নিং করতে পারেন।
ঘরে বসে যদি এক্সট্রা একটা ইনকাম করতে চান তাহলে কিন্তু জয়েন হতে পারেন এই সাইটটাতে। এটার লিঙ্কটা আমি আমার কমেন্টস বক্সে দিয়ে দিব, সাথে দিয়ে দিব আমার টেলিগ্রাম যে চ্যানেলটা প্লাস টেলিগ্রাম যে গ্রুপটা সেটারও লিঙ্ক দিয়ে দিব, চাইলে আপনার জয়েন হতে পারেন। নেক্সট আরেকটা ভিডিও নিয়ে আসবো, মানে আরেকটা সাইট আমি নিয়ে আসবো, যেটা হচ্ছে আপনার ঘরে যদি ওয়াইফাই বা ইন্টারনেট থাকে তাহলে কিন্তু আপনি ইনকাম করতে পারবেন, আর কিচ্ছু লাগবে না।